কর্ণসুবর্ণ কার রাজধানী ছিল? উত্তর হচ্ছে শশাঙ্ক। সম্রাট বাবরের সমাধি কোথায় অবস্থিত? সম্রাট বাবরের সমাধি অবস্থিত কাবুলে। পর্তুগিজরা বাংলাকে কি নামে অভিহিত করত? পর্তুগিজরা বাংলাকে বেঙ্গালা নামে অভিহিত করত। শহীদ আসাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগের ছাত্র ছিলেন? উত্তর ইতিহাস। বাংলাদেশের কোন জেলা চারটি, এখানে টি হবে না, এখানে হবে নং, চার নং। তাহলে বাংলাদেশের কোন জেলা চার নং সেক্টরের অধীনে ছিল? উত্তর হবে মৌলভীবাজার। মুক্তিযুদ্ধের শেষ রণাঙ্গন কোনটি? উত্তর হচ্ছে মিরপুর, ঢাকা। সরকার নিচের কোন পণ্যটিকে কৃষি পণ্য ঘোষণা করেছে? উত্তর হচ্ছে পাট। কোন জেলায় সর্বাধিক জুম চাষ হয়? উত্তর বান্দরবন। ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলো কোন মন্ত্রণালয়ের অধীন? উত্তর সংস্কৃতি বিষয়ক। কোন সালের পরিসংখ্যান আইনের মাধ্যমে আদমশুমারির নাম জনশুমারি করা হয়? উত্তর দুই হাজার তেরো সাল। পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন কোন ধরনের সংস্থা? উত্তর সংবিধিবদ্ধ সংস্থা। বর্তমানে জিডিপির খাত কয়টি? উত্তর উনিশটি। মূলধন বিবেচনায় বাংলাদেশের সর্ববৃহৎ রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক কোনটি? উত্তর হচ্ছে সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি। তৈরি পোশাক খাতে নারী শ্রমিক কত শতাংশ? তৈরি পোশাক খাতে নারী শ্রমিক হচ্ছে পঞ্চান্ন দশমিক পাঁচ সাত পার্সেন্ট। সংসদের সম্মতি ব্যতীত যুদ্ধ ঘোষণা করা যাবে না কিংবা প্রজাতন্ত্র কোনো যুদ্ধে অংশগ্রহণ করবেন না সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত রয়েছে? উত্তর হচ্ছে তেষট্টি এক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের ত্রয়োদশ সংশোধনীর মূল বিষয় কী ছিল? ত্রয়োদশ সংশোধনীর মূল বিষয় ছিল তত্ত্বাবধায়ক সরকার। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করেন? উত্তর হচ্ছে তিরানব্বই এক। বাংলাদেশে রাজনৈতিক দলের নিবন্ধন প্রথা চালু হয় কবে থেকে? উত্তর দুই হাজার আট সাল থেকে। Centre for Policy Dialogue C P D কোন ধরনের সংস্থা? উত্তর হচ্ছে গবেষণা। দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচন কততম? উত্তর ত্রয়োদশ। সুপ্রিম কোর্ট সচিবালয়ের প্রশাসনিক প্রধান কে? সুপ্রিম কোর্ট সচিবালয়ের প্রশাসনিক প্রধান হচ্ছেন সচিব। বাংলাদেশের প্রতিবেশগত সংকটাপন্ন এলাকা কতটি? উত্তর হচ্ছে তেরোটি। বাংলাদেশের কোন বিভাগে সংসদীয় আসন উনিশটি? What a question. যাই হোক, এই টাইপের প্রশ্ন আসার সম্ভাবনা অনেক কম, তবে সামনে যেহেতু নির্বাচন, এমন প্রশ্ন আসলেও আসতে পারে। বাট এই প্রশ্নটা দেওয়ার কারণটা কি আমরা দেখতে পাবো যে সবচেয়ে কম সংসদীয় আসন আছে সিলেট বিভাগে, আর এটা হচ্ছে উনিশটা আসন সিলেট বিভাগে। সো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে সিলেট।
তো আমরা এক পলকে দেখে নিই অন্যান্য বিভাগে কতটি আসন আছে। ঢাকা বিভাগে আছে সত্তরটি আসন, চট্টগ্রাম বিভাগে আটান্নটি, রাজশাহী বিভাগে উনচল্লিশটি, খুলনা বিভাগে আছে ছত্রিশটি, রংপুর বিভাগে তেত্রিশটি, ময়মনসিংহ বিভাগে চব্বিশটি, বরিশালে একুশটি আর সবচেয়ে কম হচ্ছে সিলেট বিভাগ উনিশটি। তো আমরা সব থেকে কম সিলেট বিভাগ উনিশটি, এটা মনে রাখবো। আর সব থেকে বেশি যেটা ঢাকা বিভাগ সত্তরটি। নিচের কোন ব্যক্তি বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার, একুশে পদক ও স্বাধীনতা পুরস্কার লাভ করেন? এখানে অপশনে থাকা তিনজন ব্যক্তি এই তিনটি পুরস্কার লাভ করেছেন। তো সঠিক উত্তর হচ্ছে সকলে। আর ব্যক্তি তিনজন হচ্ছেন ফররুখ আহমদ, আহসান হাবিব, সিকান্দার আবু জাফর। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতি কে? জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতি হচ্ছে খাজা মোহাম্মদ কাইসার।